মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভীষণই ভালো আছি। তো ভালো না থাকলেও গরমে ভালো থাকার চেষ্টা করছি। তো মায়ের বাড়ি চলে এসেছি, ওই বাড়িতে প্রচণ্ড গরম, তো চলে এসেছি। দেখো আমার ছেলে আবার ডাকছে, এই দেখো এখানে খেলছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে রে তান? তো ওখানে খেলা করছে। আমি এখন ফ্রিজ খুলে দিয়েছি, ফ্রিজ থেকে আমি এখন সবজি নিয়ে নেব। ফ্রিজ দেখছো পুরো ভরা। তো কালকে গেছিলাম আমার বরের সাথে একটু সবজি কিনতে, তো পটল নিয়ে চলে এসেছি একটু বেশি করে পটল আর কুমড়ো নিয়ে চলে এসেছি। তো এখন পটল আর কুমড়ো বার করব, আমি একটু চিংড়ি মাছ দিয়ে তরকারি করব আর পাতলা করে ডাল করব, ব্যাস এই আছে আজকের রান্না হবে আমাদের। কি হয়েছে বাবু? তো এইসব রান্না হবে, ডাল করব আর একটু পটল দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব, পাতলা করে ডাল করব, এই করলেই রান্না খাওয়া হয়ে যাবে। আর তানের জন্য দেখছি একটা মাছ রান্না করে দেবো, কারণ ওনার শরীরটা ভালো ছিল না, তোমরা জানো আগের দিন ভিডিওতে দিয়েছিলাম, ব্লাড দিয়েছিল, তো তার জন্য তো একটু শরীর উইক আছেই। তো সবই তো ঠিক আছে, বাট আমি চিংড়ি মাছটা খুঁজে পাচ্ছি না। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, আমি চিংড়ি মাছটা খুঁজে নিই। আমার চ্যানেল নতুন করে এসে থাকো প্লিজ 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 সাবস্ক্রাইব করতে থাকো। দেখো চিংড়ি মাছটা পেয়েছি, আসলে কী বলতো আমি বেছে রেখে দিয়েছিলাম। তো এখানে 150 মতন চিংড়ি মাছ আছে, একটু বড় সাইজের, তো এটা বেছে রেখেছিলাম, ওই জন্য খুঁজে পাচ্ছি না। আর এই কালো প্লাস্টিকটা আছে ফ্রিজে, আমি ভাবছি ওইটা হয়তো, দেখলাম ওটা অন্য কিছু আছে, ভুলুর খাবার আছে। খাবার বলতে কি বলতো, এই একটু মানে ওই গিলে নয়, একটু মেটে এনেছি আর একটু মুরগির পা এনেছি, তো ওইটাই ওকে সেদ্ধ করে দিই মাঝে মাঝে, কিন্তু ও গরমে খেতে চায় না, আমাদের যা নর্মাল রান্না হয় ওগুলোই দিই। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, আমি সবসময় আনাজ ফানাজ কেটে নিই। দেখো রান্নার জোগাড় করে নিয়ে চলে এসেছি। এখানে দেখো বললাম না পটল, তো পটল কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, আর এই দেখো আলু সেদ্ধ করে কাটা আছে, আর এই যে চিংড়ি মাছটা তলায় আছে, এর মধ্যে টমেটো রাখা আছে, বেশি অনেক নোংরা করিনি। আর এই দেখো ছোটো ছোটো তেলাপিয়া মাছ ছিল, সেটাকে নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। জানি না কি হচ্ছে, দেখো মাছ কেটে গেল, তারা এগুলোকে আমি উল্টে নিই। তো মাছগুলো উল্টে দিয়েছি। আর দেখো ঠিক কড়াটা মনে হয় গরম হয়নি, আমি দিয়ে দিয়েছিলাম, ওই জন্য মাছগুলো দেখো ছেড়ে আসছে। আর এই সময় আমার টানটা ঘুমিয়ে পড়েছে জানো তো। আর এইখানে দেখো ডিম সেদ্ধ করে রেখেছি, আর টানের জন্য অন্য কিছু খাবার খাওয়াবো, কিন্তু ওরা বলেছে এই কদিন একটু ডিম দেবে, কারণ যেহেতু ব্লাড দিয়েছিল, তো তার জন্য ওদের শরীর উইক থাকে, বড়দেরই লাগে, বাচ্চাদের, আর এমনিও এখন খেতে চাইছেও না। আর দেখি এদিকে আমাদের ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, আমার বর ভাতও নিয়ে চলে গেছে। আমি এদিকে যেগুলো রান্না করতে করতে এদিকে দেখো দোকানও খুলে দিয়েছি। তো দোকানে কী বলতো সেভাবে খোলা হয় না, ওই জন্য লোকে জানেও না, ওই জন্য খুব একটা আসেও না, তো কম আসে। আগে যেরকম মানে একটু বিশ্রাম নেওয়ার সময় পেতাম না, তো এখন অনেকই বিশ্রাম। তো এবারে আস্তে আস্তে খুলবো, তো প্রচণ্ড গরম বলে কয়েকদিন খুলছিলাম না, এবার আস্তে আস্তে আবার খুলবো। তো এখন তো আসছি আবার।
আর এইদিকে মাছটা ভাজা হচ্ছে, ওইদিকে তান ঘুমাচ্ছে বলে আমি বলি পটাপট কাজগুলো করে নিই, কারণ কাজগুলো করাটাও অনেক চাপের। আর ওর জন্য দেখি একটু খিচুড়ি বানিয়ে দেবো, আর ডিমটা সেদ্ধ করে রেখেছি, দেখি কী খায়। তো আমরা নর্মাল ভাতই কদিন দিচ্ছিলাম, তো খেতে চায় না মাঝে মাঝে, জানো তো, তো তার জন্য। তো সঙ্গে থাকো। মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব কড়া করে একটু ভেজেছি, যেহেতু ফ্রিজে ছিল। আর এখানে তো সবজি কাটাই আছে, এদিকে চিংড়ি মাছ ভাজছি, তো এদিকে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, মানে হালকা করেই ভেজে তুলে নেবো। দেখছি চিংড়ি মাছের শুধু জল থাকে, ভেজেছি মনে হচ্ছে দেখো কিছু নেই, তো ওটা তুলে নিই। তো চিংড়ি মাছ ভেজে নামিয়ে নিয়েছি, পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো নুন হলুদ দিয়ে আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নেবো, মানে পটল চিংড়ির তরকারিতে একটু পটল আর আলু, তারপরে কুমড়ো, এগুলোকে শুধু তুমি আগে থেকে ভেজে নিয়ে তারপর রান্না করলে আর রান্নার টেস্টটা আরও ভালো, ভীষণ ভালো আসে। তো পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব, একটু হলুদ দিয়ে দেবো, কারণ হচ্ছে হলুদ দিলে কালারটা সুন্দর আসে, তো একটু হলুদ দিয়ে দেবো। আর নুন তো অতি অবশ্যই দিতে হবে, নুন দিলে জিনিসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর পটল একটু নরম করতেই চাইছে, তো সামান্য নুন দিয়ে দিলাম, যেহেতু রান্নার সময় দেবো। আর আলুটা কী বলতো সেদ্ধ করা হয়েছে, যে আগে আলুটা ভাজলাম না, তো মা ডিম আলু সেদ্ধ করে দিয়ে গেছিলো, তো ডিম তরকারি করবো না, তো আলুটা বেকার কী করবো, তাই জন্য ভাবলাম আলুটাই তরকারিতে দিয়ে দিই। আর বেশি আলু টালু দেবো না রান্নাতে, বেশি ঘ্যাস ঘ্যাসে করবো না। এবেলা শুধু একমাত্র আমি খাবো, আমার বর টিফিন অলরেডি নিয়ে চলে গেছে, মানে মা ডিম আলু সেদ্ধ করে দিয়েছিলো, একটু হালকা ফুলকা খেতে ভালোবাসে, ডিম আলু সেদ্ধ নিয়ে চলে গেছে। আর এদিকে ছেলের জন্য প্রেশার কুকারে তো একটু কমিয়ে দিই, ওর জন্য একটু আলাদাই রান্না করছি। ডাক্তার বললো ওকে একটু বেশি কেয়ার করো, একটু আলাদা। কদিন বলেছিল তোমরা যা খাচ্ছ খাওয়াও, আবার এখন বলছে না ওর জন্য একটু আলাদা করেই করো, যেহেতু খেতে চাইছে না তোমাদের তরকারি। আসলে ওকে আমি আলাদা আলাদা খাইয়ে অভ্যেস করেছি, আর ছোটো বাচ্চা কদিন পরে তো অভ্যেস হয়ে যাবে। তো এখন একটু শরীরটা ভালো নয়, তো দেখি কি খায়। আর ও ঘুমাচ্ছে যতক্ষণ কাজ করি, দোকানটাও তো খুলেছি, একটু কাজ করছি। তো ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো। করতে করতে একটু জল ভরে দিচ্ছি, কারণ ফ্রিজে জল নেই, জল রাখতে হবে, মানে আছে দোকানে বিক্রির জলগুলো আছে, তো আমাদের খাওয়ার জল নেই, তো বোতলে করে জল রাখি, কারণ এত গরম তো দুপুরবেলা জল গরম হয়ে যায়, সেই জন্য হালকা ঠান্ডা হলে সেই জলটা আমি খেয়ে নিই। তো জলটা ভরা হয়ে গেছে, তো কয়েকটা বোতল ভরে নিই, কারণ তাহলে বাড়িতে সবাই এসে সুবিধা হয় না। তো কী বলতো, যখন জল খেতে যাই তখন দেখি জল খাওয়ার মানে ইচ্ছাও থাকছে না, আর হচ্ছে কি জল যদি ভরা না থাকে ওই ডাইরেক্ট ঢুকিয়ে একটু পরে খাওয়াটাও সম্ভব নয়। তো দেখো না, এটা প্রেশার কুকারে সিটিটা এখানটা আমি আবার ওর মধ্যে হাত দিয়ে দিচ্ছি, আমি কি বোকা দেখো। এটা আবার কোথায় পড়ে গেল কি জানি, তো ঠিক আছে পরে খুঁজছি, দেখি কোথায় গেল তো কে জানে। তো ঠিক আছে চলো জলটা ফ্রিজে রেখে আসি। আর তান তো ঘুমাচ্ছে, এই যে দরজা বন্ধ করে দিই না তো আমাদের এই বাড়িতে অনেক আওয়াজ হয়, আর ও উঠতে মানে ঘুম থেকে উঠে যায়। তো চলো ফ্রিজে ঢুকিয়ে দিই বোতলটা।
এই যে দেখো আমার, দেখেছো পুরো অন্ধকারের মধ্যে ঘুমাচ্ছে আমার তান পুচকু। তো চলো আমি রান্না কমপ্লিট করি, পরে তোমাদের সাথে কথা বলছি। আর দেখো ব্রাউনির ছোটো ছোটো দুটো বাচ্চা হয়েছে, দেখছো? দেখো ব্রাউনির ছোটো ছোটো দুটো বাচ্চা, তো ওরাও ঘুমাচ্ছে ওর মায়ের সাথে। আমার বাচ্চাটাই মা পাচ্ছে না, রান্না করছে ওর মা। চলো ঠিক আছে, রান্নাটা করে নিই। দেখো পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে। আর এই দেখো মাছের ঝালও হয়ে গেছে, ভাত তো আছেই। তো এইবার আমি হচ্ছে কি না, মানে আমি আর আমার ছেলে এখন লাঞ্চ করে নেবো। তো লাঞ্চ করার আগে আমার ছেলে মানে খাটটাকে ঘেটে একদম একাকার করছে, তোমার গুছিয়ে রাখি তাই করছে। তো মাছের ঝাল আর ওই পটল কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়েছে, আর ভাত আছে, আর আমের টকও ফ্রিজে আছে, তো ফ্রিজ থেকে এখনও বার করিনি। তো আমরা দুপুরে লাঞ্চ কমপ্লিট করে নিই আমি আর আমার ছেলে। তো আমি বেসিক্যালি ওকে আমার সাথে খাওয়াতে নিয়েই বসি, আমি খাই দেখলে দেখলে তাহলে ও খায়, আর যদি ওকে একা একা খাওয়াই না ও খেতেই চায় না, এমনি খেতে চায় না। তো তো শরীরটা খারাপ, তো ডাক্তার বললো তোমরা যখন খাবে তখনই ওকে নিয়ে খাওয়াতে বসাবে, তাহলে ও খেয়ে নেবে, তাহলে ও খেয়ে টেয়ে নেবে একসাথে। একটু দেখে না যে আমরাও কিছু খাচ্ছি, তাহলে ভাবে যে মারাও খাচ্ছে তাহলে আমিও খাই। তো আমি আর আমার বর বাড়িতে থাকলে যখন খাই তখনই খাওয়াই, আর এই বাড়িতে আসলে আমি যখন খাই তখনই খাই। সকালেও সেম ওইরকমই করি যে ওর খাবারটাও নিয়ে বসি, আমরা একটু আমাদের খাবারগুলো ওকে দেখিয়ে দেখিয়ে ওর খাবারটা ওকে খাইয়ে দিই, একটু চালাকি করে। বাচ্চাদের সাথে একটুখানি এরকম চালাকি করতে হয়, না তো বাচ্চারা একদমই খেতে চায় না। আমি আগে ভাবতাম বাবা এরকম করে বাচ্চারা আবার খায় না, এখন দেখছি সত্যি গো মানে নাজেহাল অবস্থা হয়ে যায়, মানে বাচ্চাকে খাওয়াতে গেলে বাচ্চা খেতেই চায় না। তো প্রথম প্রথম যখন ও নতুন নতুন স্বাদ পেতো খেয়ে নিত, আমি ভাবতাম কি ভালো কি সুন্দর তান খেয়ে নেয়। আর এখন যত দিন যাচ্ছে দেখছি যে বাবা ও একদমই খেতে চায় না, দুষ্টুমি করে, তাই জন্য ওই একটু ভেবে চিনতে মানে টাইম লাগে। আর এই এখন আবার খাবো, তো খেয়ে নিই, দেখলে তো কী রান্না হয়েছে। তো চলো আমরা লাঞ্চ করে নিই, লাঞ্চ করে তোমাদের সাথে আবার কথা বলছি। এই দেখো তান পুচকু কি করছে, দেখো কি করছো তুমি, কি করছো তুমি, দুষ্টু করছো? এই না না ফোনে মারে না, বাবা রে ফোনটাই ভেঙে যাবে রে। হয়ে নিয়েছি আর এবার বাড়ি চলে যাব। তো তানকেও রেডি করে নিয়েছি, তো এবারে চলো বেরিয়ে যাই। ওই মা এসে গেছে, তানকে নিয়েছে, তো সন্ধ্যে দিচ্ছে, চলো বেরিয়ে যাই। ওই যে তরকারিটা নিয়েছো? হ্যাঁ না নেবো, ঠিক আছে চলো চলো দেখি। এই এবার চলে যাচ্ছি, আবার কালকে আসবো। কালকে রবিবার, আজকে বাড়ি না গেলে হবে না, রবিবার চার্চে যেতে হবে। তবে দেখি ভগবান সুস্থ রাখলে তারপরেই যাবো, তবে অবশ্যই রাখবে। আর যতই যা হোক চার্চে না গেলে ভালো লাগে না। তো যাক কালকে চার্চে যেতে পারি। এ ভলু টাটা। সেই ভলু দেখো সেই উপরে সিঁড়ি থেকে বসে আছে, তো ভলুকে অন্ধকারে দেখানো যাচ্ছে না, অন্ধকার সিঁড়িতে। তো আসো চলো, ওই যে আমার বর বেরিয়ে গেছে, তানকে নিয়ে মা আসুক।
ব্যাগটা ডিকিতে নিয়ে নাও, এ নাও ব্যাগের ডিকিতে নিয়ে নাও। এই বলু কি হলো? ও মা আসো। ও ওটা রাখো, দাঁড়াও। মা গো, তানকে দিয়ে যাও। ওই দেখো তানকে নিয়ে আসছে, তান চলে আয়, চলো গাড়ি ঘুরিয়ে নাও। তো চলো দেখি তান এসে যাবে, এবার বাড়ি চলে যাব। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, টাটা সবাইকে। বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা আর বলবো না, আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো গুড নাইট সবাইকে।